দেশে দেশের বাহিরে যে যে প্রান্তে আছেন সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার একটি চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম পরকালের পথ। আমার এই চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, লক্ষ্মীপুর জেলা কমলনগর থানা আমার বাড়ি। তো আমি নিজে লেখক, নিজে গায়ক, আমার নিজে সব কিছু নিজে করি। যদি আমার এই সঙ্গীতের ভিতরে কোনো ভুল হইয়া থাকে সবার প্রতি অনুরোধ, কমেন্ট বক্সে জানাবেন, আশা করি সংশোধন করে নিব। আর সবার প্রতি আমার অনুরোধ, আমার চ্যানেলটি সবাই দেখবেন, আমার সঙ্গীতগুলো সবাই শুনবেন। আমার পরকালের পথ এই চ্যানেলের আমি দুনিয়া এবং আখেরাতের আল্লাহ পাকের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই দৃশ্যগুলা, আমি তো সামান্য একটা মানুষ, কিছু কিছু দৃশ্যগুলা ধরে আমি সঙ্গীতগুলা বানাই। তো ওই সঙ্গীতগুলা বাস্তব প্রমাণে যেগুলা গ্রাম অঞ্চলের মানুষে সহজে বুঝে, ওই অনুযায়ী আমি সঙ্গীতগুলা বানাই। সবাই সঙ্গীতগুলা দেখবেন, শুনবেন, সবার প্রতি আমার অনুরোধ রইল। আর সবাই আমার এই চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মাঝে আমার আমারে রাখুন। কারণ আমাদের লক্ষ্মীপুরে, কমলনগরের, নোয়াখালীর বহু বহু জ্ঞানী গুণী মানুষ আছে, বহু শিল্পীরা আছে। তো ওই হিসেবে আমি সামান্য একটা শিল্পী এবং গায়ক, আপনাদের মাঝে সবাই একটু আমার দিকে নজর রাখবেন। সবার প্রতি আমার ভালোবাসা, শুভেচ্ছা রইল আমার পরকালের পথ এই চ্যানেলের পক্ষ থেকে। সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। দয়া করে সবাই আমার চ্যানেলটি দেখবেন, এটি আমার অনুরোধ। কারণ আমি আসলে সঙ্গীতগুলা গাই এই কারণে, টাকার কারণে ন, যে টাকা পয়সা ইনকাম হইব তা ন, যে আমার সঙ্গীতগুলো আপনারা দেখেন এতে আমি খুশি, সন্তুষ্ট এতে আমি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকার জন্য কামনা করি। আর সবাই যার যার ধর্ম নিয়ে পালন করেন। আর আমাদের মুসলমান যারা আছেন তাদের কাছে অনুরোধ, সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।